প্রেপোজিশনে এবার হবে পাঁচে পাঁচ। কিভাবে? যদি তুমি সেটা বুঝিয়ে বুঝে সলভ করো। ইয়াস, আজকে তোমাদের সাথে কোপাবো হচ্ছে ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশ। তাহলে আসো শুরু করি, দেরি না করে শুরু করি। সেটা হলো দেখো এটা, আচ্ছা এটা হলো আসলে জেনারেশন জেড নিয়ে মূলত লেখা। সো আশা করি তোমরা এটাতে যারা পরীক্ষা দিয়েছো যারা, তারা মনে হয় এটাতে ফুল মার্কস পাওয়ার সম্ভাবনাটাই বেশি। আচ্ছা, তোমাদেরকে ডেডিকেশন করে লিখছে আর কি। দেখো জেন জেড রিফার্স টু, তোমরা ও সরি দেখো রিফার্সের পরে অলওয়েজ প্রেপোজিশন কি আসে? টু আসে। রিফার্স টু মানে হলো উল্লেখ করা। The group of people born after nineteen ninety six. They are called so because they are digital natives. Digital natives who have grown dash technology like smartphones and the internet. তাহলে দেখো বেড়ে ওঠা, বেড়ে ওঠার জিনিস কি বলতো? গ্রোন আপ, গ্রোন আপ মানে গ্রো আপ, বেড়ে ওঠা। যারা বেড়ে উঠেছে, কি নিয়ে বেড়ে উঠেছে দেখো, technology like smartphones and the internet. Normally, generation uh, Gen Z uh, kids are fond dash using digital devices and gadgets gadgets daily. দেখো ফন্ড আছে, তোমরা জানো ফন্ডের পরে কি বসে? অফ। ফন্ড অফ মানে হলো কি? পছন্দ করা। আর এই জন্যই আমরা এখানে দিলাম কি of, fond of using digital devices and gadgets daily. They are also very good, they are also very good. যদি কেউ কোনো কিছুতে ভালো হয় তাহলে তোমরা ব্যবহার করবা গুড অ্যাট, আর যদি ভাষায় ভালো হয় তাহলে গুড ইন। ওকে, তাহলে দেখো they are good at using online apps and looking dash information whenever they need. Look, তোমরা জানো খোঁজ করার ইংলিশ হচ্ছে লুক ফর, এই জন্য কি ব্যবহার করবা? They and looking for information whenever they need. This generation is absorbed. এইবার একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, বেশ কয়েকটা ছিল, এইটা খেয়াল করো। অ্যাবজর্বড এর পরে অলওয়েজ প্রেপোজিশন কি বসে? ইন বসে। অ্যাবজর্বড ইন মানে হলো কোনো কিছুতে নিমগ্ন থাকা, নিমজ্জিত থাকা। Important issues like politics, social equality and even environmental concerns. So Gen Z is different. দেখো ডিফারেন্টের পরে অলওয়েজ প্রেপোজিশন কি বসে? ফ্রম বসে। ডিফারেন্ট, ডিফারেন্ট ফ্রম মানে হলো ভিন্ন, ভিন্ন, হ্যাঁ, different from other generations because কেন? They are always connected. তোমরা জানো কানেক্টেডের পরেও কি বসে? টু বসে। কানেক্টেডের পরে কি বসে? টু বসে। কানেক্টেড টু মানে কোনো কিছুর সাথে সম্পৃক্ত। কিসের সাথে সম্পৃক্ত দেখো? Connected to social media and their online platforms. They enjoy learning dash new things dash videos and websites. তাহলে কি করে? They enjoy learning, কি নতুন নতুন বিষয় সম্পর্কে শেখাটাকে তারা এনজয় করে। তাহলে নতুন নতুন বিষয় সম্পর্কে ইংলিশ কি হবে বলতো? অ্যাবাউট নিউ থিংস। কির মাধ্যমে শিখে বলতো? ভিডিওসের মাধ্যমে শেখে এবং ওয়েবসাইটসের মাধ্যমে শেখে। তাহলে মাধ্যম হলে আমরা কি ব্যবহার করি বলতো? আমরা ব্যবহার করি হচ্ছে থ্রু। কি ব্যবহার করি? Through. Okay, through videos and websites. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে বুঝে বুঝে পড়ো এবং ভালো একটা মার্কস তোমরা প্রেপোজিশনে পাবে বলে আমার বিশ্বাস। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।